জালালাবাদ যে প্রদেশ ঘোষণার দাবিতে আজকের এই গণস্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত সহ সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত জনসাধারণ, আজকে আমরা এই
ভাই, একটু করলাম, একটু করলাম। দাদা, একটু করলাম, ছোট ভাই।
পৃথক একটি প্রদেশ বাস্তবায়নের দাবিতে আমাদের এই আন্দোলন, এই আন্দোলন আপনারা জানেন, আজকে সিলেটবাসী আমরা বিভিন্নভাবে বঞ্চিত। কিছুদিন আগে আপনারা দেখেছেন সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সহ সকলে রাজপথে নেমেছেন সিলেটের দাবি দাওয়া আদায়ের জন্য। আজকে যোগাযোগ ব্যবস্থা বলেন, সব যোগাযোগ ব্যবস্থায় আমরা সবচেয়ে বেশি বঞ্চিত। আজকে আমরা এই বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে বেশি অবদান রাখি। আমাদের খনিজ সম্পদ, আমাদের বনজ সম্পদ, আমাদের মৎস্য সম্পদ আজকে বিরাট অবদান রাখছে বাংলাদেশের অর্থনীতিতে। আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স দিয়ে এই দেশের অর্থনীতিকে চাঙ্গা রাখছেন, কিন্তু আপনারা দেখেন উন্নয়নের ক্ষেত্রে আজকে সবচেয়ে পিছিয়ে রয়েছে আমাদের এই অঞ্চল। এই অঞ্চলের উন্নয়ন যদি করতে হয়, তাহলে আমরা দাবি রাখবো সংবিধান সংশোধন করে এক ফেডারেল সিস্টেম অফ গভর্নমেন্ট কায়েম করতে হবে। এই ফেডারেল সিস্টেম কায়েম হলে এই জালালাবাদকে পৃথক একটি প্রদেশ করে সেই প্রদেশের অর্থনীতি, প্রদেশের বাজেট প্রাদেশিক সরকার নিয়ন্ত্রণ করবে, তাতে আমাদের উন্নয়ন হবে। এই অঞ্চলের যথাযথ সম্মান প্রদর্শন করা সম্ভব হবে। এই দাবি আজকের নয়, আমরা জানি আমাদের জন্মের পূর্ব থেকে কিন্তু এই জালালাবাদকে, এই জালালাবাদ একটি পৃথক প্রদেশ করার দাবি উঠে আসছে। আজকে আমরা যদি দেখি যে বন্যা, আমরা এখানে পাহাড়ি নদীগুলো আছে, এখানে আমাদের পাহাড়ি নদীগুলোর স্বাভাবিকভাবে ভারতের উপর নির্ভরশীল হতে হয়। সেই বন্যার জন্য সুষ্ঠু একটি পরিকল্পনার প্রয়োজন ছিল, কিন্তু আমরা দেখি সেই পরিকল্পনা আমাদের নেই, এই সরকারের নেই, সিলেট বিভাগের জন্য নেই। আজকে হাওরগুলো, হাওর যদি দেখেন, সমস্ত হাওর উন্নয়ন বোর্ডের নামে একটি বোর্ড আছে, কিন্তু সিলেট বিভাগের কোনো হাওর এই উন্নয়ন বোর্ডের আওতায় আসে না। হাকলুকি হাওর, কাওয়াদিঘি হাওর, এইগুলো কিন্তু আজকে বিভিন্নভাবে জীব